কোরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী যদি আপনি চলতে না পারেন, খোদা না করুন হয়তো বাংলাদেশের বাইতুল মোকাররমের মতো পরিবেশ আমাদের এখানেও আসতে পারে। ভাবা যায়, সামান্য ইমাম নিয়োগকে কেন্দ্র করে জাতীয় মসজিদ বলে কথা, আমরা দলে ভারী, আমাদের মতের লোক থাকবে ইমাম, তোমাদের লোক কেন সেখানে যাবে? দুই দলে গুতোগুতি করতে করতে মারামারি করে করে মসজিদ রক্তাক্ত, ভাবা যায়? ছি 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 ছি, ধিক্কার জানানোর ভাষা নাই। গত পরশু একটা দৃশ্য দেখছিলাম, বাবা একটা পাগল ছেলে, পাগল ক্ষুধার্ত, দুটো দানার আশায় ঢাকার ঢাবি বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকেছে। বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাকে চোর সন্দেহ করে অ্যাট ফার্স্ট তাকে খাইয়েছে। খাওয়ানোর পরে এমন নিষ্ঠুরের মতো তাকে হত্যা করেছে, কল্পনা করা যায় না, ধিক্কার জানানোর ভাষা নেই। আজ আমরা ভারতে বসে এগুলাকে দেখি আর লজ্জিত হই, কারণ মিডিয়ায় ভাসছে ভারতের মুসলমানদেরকে মানুষ টিটকারি ক্রিটিসাইজ করে। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, ওদের মতো দশা আমাদের যেন না হয়, কারণ কোরআন ও শিক্ষা আমাদেরকে দেয় না। আমরা কারোর বিরুদ্ধে কোনো মন্তব্য করব না, আমরা আমাদের ধর্মকে নিয়ে আমার রসুলের আদর্শ অনুযায়ী চলব। যদি আমার রসুলের আদর্শ অনুযায়ী আমরা চলতে পারি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার ডাইনে বামে সম্মুখে পিছনে সুশিক্ষায় শিক্ষিত যারা আছে, তারাও একদিন তাদের ভুল ভেঙে ইসলামের সুশীতল ছায়া লাভ করবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। পণ্ডিত বাল্মীকি উনি তার ভাষায় বলছে, এত স্মরণ করে মেলেচ্ছতাতং সামাম্বিতাং মুহাম্মদ ইতি খাতাং শিষ্য শাখাং সামাম্বিতাং নিরিপুষ্টৈ মহাদেবং মরুত্থ নিবাসিনং বিষ্ণু দশা সোমতিসা অং নমস্তস্যৈ নমঃ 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 দ্বাদশ শুক্লপক্ষ অং নমস্তস্যৈ নমঃ নমঃ নমঃ। বলুন সুবহানাল্লাহ। পণ্ডিত বাল্মীকি মুনি বলছেন, আরবের মরুপ্রান্তরে এমন একজন মহামানবের আবির্ভাব যার নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, যিনি আরবের মরু প্রান্তে জন্মগ্রহণ করে তামাম পৃথিবীর মানচিত্রে সুনাম সুযশ সুখ্যাতি অর্জন করবে।
প্রশ্ন জাগতে পারে, পণ্ডিত বাল্মীকি মুনি সরাসরি নবীর বাবাকে কি আব্দুল্লাহ বলেছেন? না, তার মাকে আমিনা বলেন নাই, যেহেতু তিনি সংস্কৃতিতে বলেছেন বিষ্ণু দাস সুমতি শাহ। বিষ্ণু দাস তার বাবার নাম, সুমতি তার মায়ের নাম। বিষ্ণু দাস সুমতি শাহ। বিষ্ণু দাস শব্দটা সংস্কৃতি, এটাকে যদি ট্রান্সলেট করে বাংলা করা হয়, ওই সৃষ্টিকর্তার দাস শব্দটাকে আবারও যদি ট্রান্সলেট করে আরবি করেন, অটোমেটিক্যালি হয়ে যায় আব্দুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। সুমতি শাহ, সুমতি তার মায়ের নাম। সুমতি শব্দটাও সংস্কৃতি, এটাকে যদি ট্রান্সলেট করে বাংলা করেন তাহলে হবে সুন্দরান্তর। সুন্দর অন্তরটার শব্দটাকে আবারও যদি ট্রান্সলেট করে আরবি করেন, অটোমেটিক্যালি হয়ে যায় আমিনা। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা আমার, জ্ঞানী ব্যক্তি যারা, তারা আমার রসুলকে কদর করে, শিক্ষিত মানুষ যারা, তারা ইসলামকে সম্মান করে। কিন্তু দুর্ভাগ্য, আজ আমার মুসলিম সুশীল সমাজ হাতে আছে তাদের পাবুজি ফ্রি ফায়ার। তারা জানে না ওই পাবুজি ফ্রি ফায়ারের আবিষ্কর্তা যারা, তারা মুসলমানদের চরম দুশমন। আপনি তাদের ফ্রি ফায়ার পাবুজি খেলছেন, তারা বসে বসে তার বিনিময়ে অনেক কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা পাচ্ছেন। সেই টাকা নিয়ে বম বাস্টিং করছে আমার মায়ের বুকের উপরে, সেই টাকা নিয়ে বম বাস্টিং করছে আমার মসজিদে আকসার উপরে, সেই টাকা নিয়ে আমার ফিলিস্তিনের মা বোনগুলোদের ইজ্জত লুণ্ঠন করছে। সুতরাং ও সোনা ভাইরা, ও তরুণ তুর্কি যুবক বন্ধুরা, পা দুখানা এগিয়ে দাও, পা দুখানা জড়িয়ে বলে গেলাম, না না না, ফ্রি ফায়ার খেলো না, পাবুজি খেলো না, রসুলের আদর্শ মতো দুনিয়াদারি করো। রসুলের আদর্শ অনুযায়ী যেগুলাকে তুমি সাপোর্ট করবে সেইগুলাকে গ্রহণ করো। রসুলের আদর্শের মধ্যে যেগুলা সাপোর্ট করে না সেগুলা তুমি গ্রহণ করো না। বিশ্বাস করো, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার যুবক বয়সের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, কোনো সন্দেহ নেই। হয়তো অনেকে মনে মনে ভাবেন, হুজুর হয়তো নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি না, হয়তো সময় মতো দান খায়রাত করতে পারি না, রোজাগুলা রাখতে পারি না, তবে ঈমান আমাদের কম নেই, নবীর প্রতি ভালোবাসা আমাদের কম নেই।
মুসলমান মানেই নবীর ভালোবাসা তার ভিতরে আছে, ঠিক কিনা? মুসলমান মানেই নবীর ভালোবাসা তার ভিতরে আছে। কিন্তু নবীকে শুধু ভালোবাসার নাম ঈমান নয়। নবীকে ভালোবাসতে হবে, সাথে সাথে নবীর আদর্শকে মানতে হবে, তবেই আপনি মুমিন।
যদি বলেন what is the document? সহিহ মুসলিম শরীফের 403 নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের 403 নম্বর হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালিব ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইনি ইয়াগলি মিনহুমা দিমাগ।
সরাসরি আবু তালেবের নামাঙ্কিত হাদিস, আবু তালেবের নাম ধরে
হাদিস। আমাদের কারো অজানা নেই আবু তালেব বিশ্বনবীকে কতটা ভালোবাসতেন। ইতিহাসবিদ বলেন আবু তালেব শিশু নবীকে ডেকে বলেছিলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কেঁদো না বাবা, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না,
কারণ তুমি জানো না তোমার দাদু আব্দুল মুত্তালিব ইন্তেকালের পরে আমাকে ডেকে বলেছিলেন, ও বাবা আবু তালিব, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অবহেলা করো না, সে তোমার ভাতিজা,
এমনটা মনে করো না। আমি তোমার বাবা আব্দুল মুত্তালিব তোমাকে দায়িত্ব দিলাম বাবা, তুমি তোমার ভাতিজা মুহাম্মদ কি নিজের সন্তান মনে করে তাকে একটু আদরে স্নেহ দিও, তাকে ভালোবেসো। আমি তোমার কাছে ওসিয়াত করে গেলাম, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি কেঁদো না বাবা, কেঁদো না, তোমার চোখের পানি আমার জন্য অভিসম্পদ, কারণ আমার বাবা তোমাকে ভালোবাসতে আমাকে ওসিয়ত করে গিয়েছেন। তুমি যদি কাঁদো আমার বাবার আত্মা কষ্ট পাবে। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কাঁদার প্রয়োজন নেই বাবা। কেন কাঁদবে তুমি? বাবার কথা মনে পড়েছে তাই কাঁদছো, মায়ের কথা মনে পড়েছে তাই কাঁদছো, দাদুর কথা মনে পড়েছে তাই কাঁদছো।
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তোমার চাচা আবু তালেব তোমাকে বলে দিলাম, যদি তোমার বাবার কথা মনে পড়ে তুমি আমাকে বাবা
বলে ডাক মারবে, আমি তোমার বাবার ভূমিকায় তোমার কাছে হাজির দেব। বলুন সুবহানাল্লাহ।
মুহাম্মদ মায়ের কথা মনে পড়লে তোমার অন্তরে কষ্ট লাগে, মায়ের কথা মনে পড়ে যখন তুমি কাঁদবে মুহাম্মদ, তুমি আমাকে মা বলে ডাক মারবে, আমি তোমার চাচা আবু তালিব মায়ের ভূমিকায় মায়ের
ভেসে তোমার ডাকে সাড়া দেব। বলুন সুবহানাল্লাহ।
কথা যখন মনে পড়বে তোমার, দাদুর জন্য যখন হৃদয়টা কাঁদবে তোমার, তুমি আমাকেই দাদু বলে ডাক মেরো, আমি দাদুর ভূমিকায় তোমার ডাকে সাড়া দেব। বলেন সুবহানাল্লাহ।
ইতিহাসবিদ বলেন 100 ভাগ ভালোবাসার ভিতরে 75 ভাগ ভালোবাসা একা বেসেছেন আবু তালেব বিশ্বনবীকে, আর 25 ভাগ ভালোবাসা বেসেছেন তামাম পৃথিবীবাসী। সারাটা জীবন মক্কার বেঈমান বেদিন ধর্মহারারা রাসূলের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করে, আর আবু তালেবকে বলে তোমার ভাতিজা মুহাম্মদকে সংযত হতে বলো, না হলে খবর আছে। যদিও তিনি রাসূলের কালিমা পড়েন নাই, তবে একটাই কথা বলতেন, মুহাম্মদ কি জোরপূর্বক তোমাদের উপরে কিছু চাপিয়ে দিচ্ছে না? বলে না। বলে তাহলে কেন তোমরা তাকে বাধা দিচ্ছ? সর্বোপরি মক্কার কুরাইশ নেতা লিডারেরা সিদ্ধান্ত নিল, ধর্মদ্রোহিতার অপরাধে বাপদাদার ধর্মকে চুনকালি মাখানোর কারণে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাজা হয়েছে 3 বছরের জেল। শিয়াবে আবু তালিবের ভিতরে রাসূলকে 3 বছরের জন্য জেলবন্দি করে রাখবে। মক্কার কুরাইশেরা যখন প্রশাসন নিয়ে বাড়িতে ঢুকলো রাসূলের, দেখছে বাড়ি একজন মুরব্বী আছে আবু তালেব, অন্তত তার অনুমতি নিয়ে তারপর তার ভাতিজাকে অ্যারেস্ট করে। চাচা আবু তালেবের কাছে যে মক্কার কুরাইশেরা বললেন, হে মহামান্য লিডার, আপনি আমাদের সর্বজন প্রিয় শ্রদ্ধাভাজন, আপনার ভাতিজা অপরাধী হয়েছে, তাকে অ্যারেস্ট করবার জন্য আমরা এসেছি। আল্লাহ নবীর চাচা আবু তালেব বললেন, আমার ভাতিজা অপরাধী, সেই জন্য তাকে আপনারা অ্যারেস্ট করবেন, নো প্রবলেম, তবে শর্ত হলো আমার ভাতিজা একা অপরাধী নয়, সুতরাং তাকে আমি একা ছাড়বো না, তার সঙ্গে আমি যেহেতু তার একমাত্র অভিভাবক, ভাতিজার অপরাধে আমিও সম অপরাধী, সুতরাং ভাতিজার সঙ্গে আমি আবু তালেব জেলখানায় যাব। বলুন সুবহানাল্লাহ। তোমাদের কাছে একা ছাড়বো না। চাচা ভাতিজা দুইজনেই চলে গেলেন শিয়াবে আবু তালেবের ভিতরে। রাত্র গভীর হয়ে গেল, সব কয়েদি ঘুমিয়ে পড়ল, আবু তালেব ঘুমায় না, ছটফট ছটফট করে বিছানায় বসে চিন্তা করে, আব্বা আমাকে বলেছেন, বাবা মুহাম্মদকে হেয় প্রতিপন্ন করো না, মুহাম্মদকে সাধারণ মনে করো না, তাকে একটু সিকিউরিটি দিও।
আজ আমি জায়গায় নিশ্চিন্তে ঘুমাবো, অন্য বিছানায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিশ্চিন্তে ঘুমাবে এটা তো হতে পারে না। কারণ মুহাম্মদ আমার ঘরে যখন ছিল তার যথেষ্ট সিকিউরিটি ছিল। আজ জেলখানার ভিতরে মুহাম্মাদের দুশমন না, এমনটা তো নয়, নিশ্চয়ই মুহাম্মাদের দুশমন এই জেলখানার ভিতরে থাকতে পারে। সুতরাং আমি ঘুমিয়ে যাব, আমার ভাতিজা মুহাম্মদকে মক্কার বেঈমান বেদিন ধর্মহারারা হত্যা করবে, মক্কার বখাটেরা মারবে, আমি তো এটা সহ্য করতে পারবো না, আমার আব্বার আত্মা কষ্ট পাবে। রাত্র যখন গভীর হয়ে গেল, আবু তালিব গুটি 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 পায়ে রাসূলের কাছে গিয়ে আস্তে করে ডাকলেন, আলতো করে। গভীর রাত্রে রসুলের গায়ে যখন হাত দিলেন, অনেক সতর্ক মানুষ, মুহূর্ত মধ্যে ঠেলে উঠলেন, চাচা এত রাত্রে আপনি ঘুম থেকে তুললেন, ব্যাপারটা কি? কোনো অশনি সংকেত পেয়েছেন নাকি? আবু তালেব বলে, মুহাম্মদ অনেক চেষ্টা করলাম ঘুমানোর, পারলাম না, ব্যর্থ হয়েছে। কারণ তুমি জানো না, আমার বাবা আব্দুল মুত্তালিব ইন্তেকালের সময় আমাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল তোমার, আর আমি বেঁচে থাকতে যদি তোমার দুশমনেরা তোমাকে হত্যা করে ফেলে, আমার বাবার আত্মা কষ্ট পাবে, এই জন্য আমি ঘুমাতে পারি নাই। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তোমাকে যুক্তি দিই বাবা, হয়তো তুমি ঘুমিয়ে থাকবে আর বখাটে যুবকেরা তোমাকে হত্যা করতে পারে, কাজেই তুমি আমার বিছানায় দিয়ে ঘুমিয়ে পড়ো কাপড় মুড়ি দিয়ে, আর আমি তোমার বিছানায় চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ি। আল্লাহর পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন, চাচাজি আপনি যদি আমার বিছানায় ঘুমান, আর আমার দুশমনেরা আপনাকে আমি মুহাম্মদ মনে করে তো হত্যা করে ফেলবে। আব্দুল মুত্তালিব বললেন, ভাতিজা মুহাম্মদ, যদি আমার জীবনের বিনিময় তোমার জীবনটা বেঁচে যায়, তবেই তো আমার জীবনটা সার্থক হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
যদি আমার জীবনের বিনিময়ে তোমার জীবনটা বাঁচে, তবেই তো আমার জীবনটা সার্থক। আর আমি বেঁচে থাকতে যদি তোমাকে হত্যা করে মক্কার কাফেরেরা, মক্কার বখাটেরা, তাহলে আমার আব্বার আত্মা অনেক কষ্ট পাবে। মুসলমান ভাইয়েরা আমার, ভালোবাসা ওজন করলে আবু তালেবের ভালোবাসার কোনো কমই ছিল না। কিন্তু দুর্ভাগ্য, আবু তালেব মৃত্যুর সময় বিশ্বনবী আবু তালেবের মাথার পাশে বসে, চাচা একটা বার মাত্র বলুন লা ইলাহা ইল্লাল্লাহ।
ইবনে কাসির বলেন, আবু তালিব কালিমা পড়বার জন্য রেডিও হয়েছিলেন, ঠোঁট যেন ঠোঁটটার আড়ামড়া ভাঙছিলেন, এরপর বলবে। এমন সময় আবু তালেবের পায়ের কাছে বসা শয়তানের নানা আবু জাহেল আবু তালেবকে ডাক দিয়ে বলে, আবু তালিব, সারাটা জিন্দেগি বাপ দাদার ধর্মের উপরে প্রতিষ্ঠিত ছিলে, মৃত্যুর সময় কাপুরুষতার পরিচয় দিয়ে মৃত্যুর সময় মুহাম্মাদের ধর্ম গ্রহণ করবে, এটা তোমার জন্য কাপুরুষতা। আব্দুল